আজকে যে কথাগুলো বলা হচ্ছে গণপরিষদ নির্বাচন কিংবা গণভোট কিংবা সেকেন্ড রিপাবলিক, ৫ই আগস্টের আগে একটি বারের জন্য এটা নিয়ে কেউ কোনো কথা বলে নাই। ৫ই আগস্টের আগে সেকেন্ড রিপাবলিক বলতে কোনো শব্দ কেউ উচ্চারণ করে নাই, গণপরিষদ নির্বাচনের কথা কেউ উচ্চারণ করে নাই। এগুলো ৫ই আগস্টের অনেক পরে হঠাৎ করে উদ্ভব হয়েছে কেন? ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। সুতরাং এটা আমরা ধরেই নিতে পারি একটা নির্দিষ্ট অংশ রয়েছে যারা ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন থিওরি নিয়ে আসছে, সেই থিওরির ফল যার সাথে জনগণের সম্পৃক্ততা নাই। গণমানুষের দল হিসাবে আমরা নিশ্চিত করে বলতে পারি, আমরা যখন রাস্তায় যাই সাধারণ মানুষের সাথে কথা বলি, একটা বিশাল জনগোষ্ঠী রয়েছেন যারা এই গণপরিষদ নির্বাচন বলতে কি কোনো ধারণা নাই, সেকেন্ড রিপাবলিক বলতে যে কি বুঝায় বাংলাদেশের তেমন কোনো ভোটারের বিষয়ে কোনো ধারণা নাই। সুতরাং এগুলো জনগণের থেকে বিচ্ছিন্ন এক একটা ধারা যার মূল উদ্দেশ্য ক্ষমতাকে ধরে রাখা। দেশের নাম পরিবর্তনের মতো একটা প্রস্তাবনা এসেছে। আপনারা জানেন হয়তোবা যে পৃথিবীর অনেক দেশ আছে স্বৈরশাসিত দেশ, অটোক্রেটিক দেশ, তাদের নামের সাথে গণতন্ত্র রয়ে গেছে। যেমন বিশ্বের অন্যতম প্রধান একটা স্বৈরতান্ত্রিক দেশ নর্থ কোরিয়া, তার নাম কি? তার নাম হচ্ছে Democratic People's Republic of North Korea. তো তারা দেশের নামের সাথে ডেমোক্রেসি আছে, পিপল আছে, কিন্তু এদিকে মানুষ মেরে কেটে সাফা করে ফেলছে। তাহলে বাংলাদেশের এত অর্থকড়ি খরচ করে দেশের নাম পরিবর্তন করে গণপ্রজাতন্ত্রী না জনগণতন্ত্রী হবে, মানুষের ভাগ্যের সাথে কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। আমরা সংস্কার বলতে সেটাই বুঝি যেখানে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান খুব সুনির্দিষ্ট পলিসি দিয়েছেন কিভাবে বাংলাদেশের ইকোনমিটাকে বড় করবেন, কিভাবে অনেক কর্মসংস্থান সৃষ্টি করবেন। আমাদের যারা যুবক তরুণ রয়েছে তাদের জন্য পাবলিক সেক্টরে, প্রাইভেট সেক্টরে এবং বিদেশে কাজের পরিবেশ এবং কাজের ক্ষেত্র আমরা কিভাবে সৃষ্টি করব। আমাদের নারীদের জন্য উনি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, আমাদের কৃষকদের জন্য ফার্মার্স কার্ডের কথা বলেছেন, বাংলাদেশের প্রতিটি নাগরিকের সর্বজনীন স্বাস্থ্যসেবার জন্য উনি হেলথ কার্ডের কথা বলেছেন। আমাদের নেতা বলেছেন কিভাবে শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো, সেখানে মাল্টিপল ল্যাঙ্গুয়েজের কথা আমরা ইন্ট্রোডিউস করব, কিভাবে আমরা নৈতিক শিক্ষার ব্যবস্থা করব, কিভাবে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখবো। আজকে বাংলাদেশের প্রধান সমস্যা যারা কৃষক বা চাষি, তারা যখন জিনিস সেল করছেন তারা প্রাপ্য তাদের যে মজুরি আছে সেটা করছেন না, ওনাদের পেটে লাথি পড়ছে। কিন্তু ঢাকায় আস্তে আস্তে দাম এত বেশি যে আমরা যারা বিভাগীয় শহর থেকে কিনছি আমরা অনেক বেশি দামে কিনছি, আমরা অর্থনৈতিকভাবে দাঁড়াতে পারছি না। আমাদের নেতাই বলেছেন কিভাবে ইউনিয়ন পর্যায়ে কৃষকদের কাছ থেকে আমরা সেটা কিনে নিব, ওনারা ন্যায্য মজুরি পাবেন। কিভাবে আমরা কোল্ড স্টোরেজ তৈরি করব, কিভাবে আমরা সাপ্লাই চেইনটাকে রিকনফিগার করব যেন ঢাকা থেকে আমরা যখন কিনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে। আমরা দেখেছি আমাদের নেতা বলেছেন কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন করে আবারও পল্লী চিকিৎসকের সৃষ্টি করা যায় বিভিন্ন জায়গাতে। আমরা দেখেছি উনি বলেছেন কিভাবে ছিন্নমূলের প্রতিটা মানুষের জন্য মাথা গুঁজবার একটা ঠাঁই সৃষ্টি করা যায়, কিভাবে উনি 5 বছরে বাংলাদেশে 5 কোটি বৃক্ষরোপণ করে পরিবেশ ব্যবস্থাপনা ঠিক করবেন, কিভাবে উনি বাণিজ্যের পাশাপাশি জ্বালানি যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে ট্যাকেল করবেন, কিভাবে করাপশনকে আমরা একটা সামাজিক আন্দোলনের মাধ্যমে এস্টাবলিশ করব যেন এর বাংলাদেশে একটা দুর্নীতিমুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি, রাষ্ট্রীয় কাঠামোতে আমরা কিভাবে ন্যায়পালকে ইন্ট্রোডিউস করব। প্রিয় নেতৃবৃন্দ, বর্তমান বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেটির যে একটা রাষ্ট্র কাঠামো মেরামতগুলোর জন্য এবং প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে সংস্কারের জন্য যেমন সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশের প্রতিটি সেক্টরে এই ২০ কোটি মানুষের, আমাদের যার যা শ্রেণী হোক, যার যে পেশা হোক, প্রত্যেকের জন্য এখানে সুনির্দিষ্ট ফর্মুলা রয়েছে। প্রবাসীদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, প্রবাসীদের জন্য বাংলাদেশে বিনিয়োগের খাত সৃষ্টি করা, রাষ্ট্র কাঠামোতে প্রবাসীদের সম্পৃক্ততা বাড়ানো, এই প্রত্যেকটা কিন্তু আমাদের ভিশন 2030 থেকে শুরু করে ধাপে ধাপে ৩১ দফায় রয়েছে। সুতরাং বাংলাদেশে সংস্কারের ক্ষেত্রে একমাত্র বিএনপিরই একটা 360 ডিগ্রি পরিপূর্ণ রূপরেখা রয়েছে, যেটা আর কোনো রাজনৈতিক দলের নাই।